এই আপনি যে ভিডিও পারমিশন নিছেন, আপনি যে ভিডিও করছেন পারমিশন নিছেন?
আমরা new vedio করছি।
new vedio করেছেন, সবাই আছে না? আপনি উচিত না তাদের পারমিশন নেওয়া?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি চলে আসলাম বাংলাদেশের ঐতিহ্যবাহী মেট্রোরেল স্টেশনে। তো এখানে কি একটা ঘটে গেল সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর মেট্রোরেলটা কেমন সেটাও আপনাদেরকে শেয়ার করব। তো চলুন ভিডিওটা দেখি। সর্বপ্রথম আমরা চলে আসলাম যে টিকিট কাউন্টারে, কারণ আমরা ওঠার পর পরে টিকিট কাউন্টার, এটা টিকিট কাউন্টারটা এত সুন্দর মনে হবে যেন অনেক মানে কঠিন, কিন্তু এর মতো সহজ আর কিছু নাই। আমাদের এখান থেকে আমরা অনেক দূরে যাবো, যেহেতু আমাদের একশো সত্তর টাকা বিল হয়েছে দুইজনের। তো আমরা একশো সত্তর টাকা দিয়ে টিকিটটা কাটছি, কিন্তু আমাদের কাছে খুচরা নাই বলে দুইশো টাকার নোট আমরা ওকে দিচ্ছি, মানে মেশিনকে। তো ওই মেশিন আমাদের টাকাটা আবার ফেরত দিচ্ছে, তার মানে মেশিনের কাছে খুচরো নাই, মানে দুশো টাকাই আমাদের কাছে ফেরত দিচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে মেশিনের কাছে খুচরো নাই। অবশেষে আমরা টিকিটটা কাটলাম খুচরো টাকা দিয়ে। টিকিট কাটার পরে আমরা চলে আসলাম সিঁড়ি দিয়ে ওপরে ওঠার জন্য। তো এখানে এমন একটা ঘটনা ঘটে গেল, চলুন ভিডিওটা দেখুন।
এই আপনি যে ভিডিও পারমিশন নিছেন, আপনি যে ভিডিও করছেন পারমিশন নিছেন?
আমরা new vedio করছি।
new vedio করেছেন, সবাই আছে না? আপনি উচিত না তাদের পারমিশন নেওয়া?
আসলে এই মহিলার সাথে কিছুক্ষণ বাকবিতণ্ড হওয়ার পরে আমরা কিন্তু ভিডিও অফ করছিলাম। করার পরে দেখুন এই মহিলার চেহারা দেখে বোঝা যাচ্ছে শাহবাগী মহিলা, কারণ এর ড্রেস দেখে বুঝতে পারছেন। তো যাই হোক, এর সাথে কথা বলার পরে আমরা সোজা ওপরে উঠে পড়লাম। ওপরে ওঠার পরে, কারণ আপনারা জানেন যে নিচতলায় টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার পরে ওপরে উঠে তারপরে রেলে যেতে হয়। ওই যে একটা ট্রেন দাঁড়িয়ে আছে দেখছেন, এটা আছে এদিকে যাবে, কিন্তু আমরা যাব এই সাইডে, যার কারণে আমরা এখনো অপেক্ষা করছি। কিন্তু একটা জিনিস কি, এখানে যতক্ষণ ছিলাম মনে হচ্ছিল যেন আমি অন্য কোনো উন্নত মানের দেশে আছি। হ্যাঁ, কারণ এত পরিষ্কার পরিচ্ছন্ন আর এত সুন্দর জায়গাটা, আপনারা আসলে বুঝতে পারবেন যে জায়গাটা কতটা সুন্দর। হ্যাঁ, কারণ এর ভেতরে আসলে মনে হবে যেন আমি বিদেশে আছি। হ্যাঁ, এটাই বাস্তবতা। আর ট্রেনগুলো কত সুন্দর আপনারা দেখুন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ট্রেনটি চলে গেল, আপনারা দেখলেন। কিন্তু এই ট্রেন কিন্তু অনেক রানিং ট্রেন, কারণ এগুলির বেগে চলে। হ্যাঁ, তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।